গুড মর্নিং সবাইকে। তো আজকে সোমবার, আর চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে যেহেতু বাবার বার, তো স্পেশালি বাবাকে আজকে খুব ভালোভাবে পুজো দেবো মন দিয়ে। আর এই দেখো, পুজোর জন্য এই ফুলগুলো আমি নিয়ে এসেছি বাজার থেকে। তো এই ফুলগুলো দিয়েই আজকে পুজো হবে। আর এই যে বাবাকে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে ঘি মধু দিয়ে আগে ভালো করে মেখে নিয়ে তারপর আগে স্নান করিয়ে নেব। তো স্নান করানোর পরে তারপর আবার আমি জল ঢালবো। তো এই যে ঘি মধু আর একটু ভস্ম দিয়ে মেখে নিয়ে তারপর আমি যে জল ঢেলে নিলাম। তো জল ঢেলে তারপর বাবাকে পরিষ্কার করে নিয়ে তারপর সিংহাসনে বসাবো। আর এই যে সিংহাসনে বসানোর পরে আস্তে আস্তে আমি রেডি করে দিচ্ছি। আর এই মানে বেলপাতাটা নতুন নিয়েছি, ওটা থাকা সত্ত্বেও আমি বেলপাতা দিয়েই পুজো করি, কারণ ওই মানে গাছের বেলপাতাটা না দেওয়া পর্যন্ত ঠিক যেন মানে আর কি মনে হয় না যে মানে ঠিকঠাক হলো। আর এই যে এগুলো যে দিচ্ছি আমি, তো শুনেছি যে কালো তিল দিয়ে স্নান করালে, মানে কালো তিল দিয়ে বাবার মাথায় জল ঢাললে নাকি শত্রুর বিনাশ হয়। তো আমাদের প্রত্যেকেরই শত্রুর কোনো অভাব নেই, তো সেই জন্য আর কি দিয়ে নিলাম। আর এই যে স্নানের জলটা রেডি করে বাবার মাথায় জল ঢেলে নিয়ে আজকে আমি পুজোটা কমপ্লিট করলাম। আর এই দেখো, আমি যখন পুজো করছিলাম, দেখেছো পুচকোটা এসে আমার পেছনে বসেছিল, আমি খেয়ালই করিনি প্রথমে, পরে দেখছি ও চুপ করে বসে বসে দেখছিল যে আমি কি করছি। আর তারপর বাবার স্নান করিয়ে বাবাকে রেডি করিয়ে আসনে বসিয়ে এরপর আমি যজ্ঞকে ফুল দিয়ে নিলাম। আর এই যে এই ফটোটা হলো আমাদের পোড়ামাতলার ফটো, মা ভবতারিণী, পোড়ামা আর শিবের ফটো। তো সেগুলোতে ফুল দিয়ে, আর এই যে আমার বড় মার ফটো। তো এই ফটোটার একটা স্পেশালিটি আছে, তো সেই জন্য মানে এটাতে আমি যে কোনো <laughs> সময় আটকে যাই, মানে পুজো দিতে গেলে এই জায়গাটাতে আমি আটকাবোই, এটা আমার মানে কমন হয়ে গেছে। তো যাই হোক, আস্তে আস্তে পুরো সিংহাসনটাই সাজিয়ে নিয়েছি। আর গনুকে একটু ফুল দিয়ে নিলাম, আর তারপরে এসে মা লক্ষ্মীর ঘটেও ফুল দিলাম, মা লক্ষ্মীকেও ফুল দিয়ে নিলাম। আর তারপর এখন করব একটু, এখন আগে ভোগটা দেবো, দিয়ে তারপরে আরতি করব। আর এই যে শিব ঠাকুরের ফটোটা দেখছো, এটা আমার ঘরে সবার প্রথমের ফটো, মানে এই ঠাকুরটাকে আমি সবার প্রথমে এনেছিলাম। তো তারপরে প্রত্যেক সোমবারে শিব ঠাকুরের ফটোতেও দুটো করে মালা দিয়ে দিই। আর এই যে পুজো আমার প্রায় কমপ্লিট, তো এখন একটু আরতি করে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর আমার সিংহাসনের এই যে পুরো মানে আর কি <laughs> লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এই আজকে গপুকে কত সুন্দর লাগছে। আর গপুকে সকালবেলাই রেডি করে দিয়েছিলাম, তাই জন্য দুপুরবেলা রেডি করতে হয়নি। তো দেখো কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করবে যে আমার যদি কোথাও কোনো ভুল থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। তো টাটা।